সন্দেশখালীর ভিডিও ভাইরাল নিয়ে প্রতিবাদে বিজেপি মাইকিং করে মিছিল সম্প্রতি সন্দেশখালীর ভিডিও ভাইরাল নিয়ে রীতিমতো বঙ্গ বিজেপির চাপে তার সন্দেশখালীতে বোঝা যাচ্ছে নেজাট হাটখোলা বাইপাস মোড়ে বিজেপি দলের পতাকা ফেস্টুন নিয়ে মাইকিং প্রচার শুরু করেছেন তাদের দাবি শাসক দলের নেতারা চক্রান্ত করে এই ভিডিও ভাইরাল করেছে তাতে বিজেপি কর্মী সমর্থকদের দমানো যাবে না তাই আজকে আমরা মিছিল করছি পাশাপাশি মাইকিং প্রচার থেকে তারা বলেন বিজেপিকে এভাবে কালিমালিপ্ত করা যাবে না প্রশ্ন হচ্ছে যেখানে বিজেপির সন্দেশখালী এক গঙ্গাধর কয়াল ও দুই মন্ডল সভাপতি শান্তিধর দলই সন্দেশখালী ঘটনা যেভাবে চিত্রনাট্যে প্রকাশ এনেছে তার রীতিমতো রাজ্য দেশে রাজনীতিতে বিজেপি অস্বস্তিতে পড়েছে কিন্তু বিজেপি কর্মী সমর্থকরা মানতে নারাজ কিছু ফেক নিউজ ছড়াচ্ছে যাতে বিজেপিকে কালিমা লিপ্ত করা হচ্ছে এমনটাই জানালেন সন্দেশখালী এক নম্বর পোলাকের বিজেপির সাধারণ সম্পাদক স্বপন দাস ইমিস নিউজ বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ফেসবুক পেজ ফলো করুন ফলো বাটন ক্লিক করুন সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন সন্দেশখালী যেভাবে টিএমসি সরকার পশ্চিম বাংলা শাসক দল যেভাবে বিজেপিকে মালিত করার জন্য যে অপপ্রচার করছে তার বিরুদ্ধে আজকের আমরা এই সন্দেশখালী অন পথে নেমেছি কেন যে আমাদের সন্দেশখালী অনমন্ডলে আমাদের মন্ডল সভাপতির বিরুদ্ধে যে করছে তার বিরুদ্ধে আমরা এই থেকে আজকে আমরা সন্দেশখালী পথে নেমেছি চাইছি আমরা চাইছি আমরা চাইছি অবিলম্বে এই যে ফেক নিউজ করেছে যারা যে দুষ্কৃতীরা এই টিএমসি দুষ্কৃতীরা তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে কেন বিজেপির নামে এইসব অপপ্রচার ছড়াচ্ছে এটা একদম মিথ্যে কথা এটা সাজানো এটা সাজানো বিষয় এই বিষয়ের উপরে আজকের আমরা এই মিথ্যে প্রচারের জন্য আজকের আমরা এই বিক্ষোভ মিছিল করছি স্বপন দাস সন্দেশকালী অনমন্ডলের সাধারণ সম্পাদক